এই চুপ, আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, সবাই বলেন না, আস্তে, সবর, সবর, আস্তে। বাবা, তুমি একটা কাজ করো। আচ্ছা, আচ্ছা, এদিকে লাগান। করতে দিব না, এই না সেই না, কত কিছু। পরে কইলাম বেলে, যারা মাহফিল করতে দিতেন না, আপনারা সইদ্যা চলেন, আপনারা স্টেজও বহন, আমি কোরআন হাদিসতে কথা কই, আমি ভুল হইলে আমার একেবারে জাগাত ধরবেন। এত সুন্দর কথা আছে নি? আগে পরে যাই করছে, অহন তো আর চান্দুরা নড়তে পারে না। গেছি স্টেজে, হেরাও গেছে স্টেজে, 2 ঘন্টা 27 মিনিট, এটা ফেসবুকে লাইভ হইছে। 2 ঘন্টা 27 মিনিট ওয়াজ করছি। ওয়াজ করণের পরে মিলাদুন্নবী সম্পর্কে বয়ান হইছে। উপস্থিত শ্রোতা মণ্ডলী এবং বাধা দেনেওয়ালা আলিম মণ্ডলী, সর্বসাধারণ, সর্ব আলেম, সবাই মিলাদুন্নবীর দলিল গ্রহণ কইরা মিলাদুন্নবীর বিরুদ্ধে দলিল দিতে না পাইরা মানছে। মাহফিল কমিটি কানের কাছে আইয়া মুখ লাগাই, হাশেম ভাই, কানের কাছে মুখ লাগাই কয়, "হুজুর, একটু মিলাদ কিয়াম করন লাগবো।" মানে একটু করন লাগবো। তার মানে এরা করতে চায়, ওরা করতে দেয় না, ঠিক না? তা আমি মাইক দিয়া কইলাম বেলে, আমার নবীজিরে আমি আইজকা দাঁড়ায়া সালাম দিমু, কারো বাবারও ক্ষমতা নাই আমারে ঠেক দিব। আমার রসুলরে আমি সালাম দিমু, তুই কেরে ঠেক দিবি? তুই কে? তুই এই দেশের নাগরিক হইলে আমি এই দেশের নাগরিক। এই দেশ যদি স্বাধীন হয়, তুইও স্বাধীন, আমিও স্বাধীন। এই দেশ ইসলামের জন্য যদি 90%, 95% মুসলমানের দেশ হয়, তাইলে আমিও সেই মুসলমানের দেশের একজন বাসিন্দা। তুমি আমার কাজে বাধা দিবা দলিল ছাড়া, আর আমি সেটা মাইন্না নিমু? জি না। দলিল থাকলে নিয়ে আসো, মাইন্না যামু। দলিল না থাকলে মানলে মানো, না মানলে দূর হও, বিরোধিতা করলে নসিবও খারাপই আছে। তুমি মানো, ভালো কথা, মানতা না, দূরে যা, আমার কিছু ইয়ে যায় না। খবরদার, আমি যে মানি, আমারে বাধা দিতে গেলে আগে গ্রহণযোগ্য দলিল দিবি, পরে তুই কওন লাগতো না বন্ধ করতে, আমি নিজেই বন্ধ করে দিব। বাজান খেয়াল করেন, নবীজির আগমনে আনন্দ করার নির্দেশ দিলেন কে? কোরআন শরীফ সূরা ইউনুস 58 নাম্বার আয়াত, মনে থাকবো? মনে থাকবো? তাইলে এই আনন্দ করাটা কোরআনের ভাষায় বলেন ফারহুন।
আল্লাহ বললেন ইয়াফরাহু, আরবি দ্বিতীয় পত্রের কায়দা দিয়া যদি এর অর্থ করেন, অর্থ হবে এ বান্দা, তুই আজকাও নবীর আগমনে আনন্দ করবি, এই বছরও করবি, ভবিষ্যতে যতদিন বাঁচবি করবি, তোর পরবর্তী প্রজন্মরে কইয়া যাইবি কেয়ামত পর্যন্ত তারা যেন নবীর আগমনের দিনে আনন্দ প্রকাশ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা মোজারের সিগা, মোজারের সিগা বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়, দুইটা অর্থ দেয়। যেই কাজ হ্যাঁ এখন করছেন, সামনে করতে থাকবেন, এটা। এ মুসলমান, আমার নবীজির আগমনে আনন্দ করার নির্দেশ দিলেন কে? বাবা, নামাজের হুকুম দিছে কে? নামাজ পড়া বেদাত না ইবাদত? হারাম না হালাল? গুনাহের কাজ না সওয়াবের কাজ? কারণ নামাজ কার হুকুম? কারণ নামাজ কার হুকুম? যে আল্লাহ নামাজের হুকুম দিল, ওই আল্লাহ নবীর আগমনে আনন্দ করার হুকুম দিল। তাইলে নামাজ পড়লে যদি বিদাত না ইবাদত হয়, আমার নবীর আগমনে আনন্দ প্রকাশ করলে এইটাও ইবাদত। ফাদাম দামা তোর বুঝার ক্ষমতা নাই, ঠিক কিনা কর? পড়ালেখা করবে না, লেখা নাই, পড়া নাই, ফট করে বেদাত হইছে। যেই মসজিদের মিম্বারে বসে তুমি মিলাদুন নবী বেদাত, জুলুস বেদাত ফতোয়া দিছো, এই মসজিদ মাস শেষ হইলে ইমামতির বেতনটা যে নিবি, এটা কোন দাম? আমার নবীজি কোনদিন ইমামতি করে বেতন নিছেন? সাহাবায়ে কেরাম বেতন নিছেন? তা আপনি যে মাস শেষে বেতন নেন, এটা তো বেদাত। আপনি যে ছাপানো কোরআন শরীফ পড়েন, এটাও তো বেদাত।